বৈশ্বিক জলবায়ু ঝুঁকির সূচক অনুযায়ী গেল ২ দশকে চরম আবহাওয়াজনিত দুর্যোগ ঘটেছে ১১,৫০০-এরও বেশি। এসব দুর্যোগে মৃত্যু হয়েছে ৫ লাখেরও বেশি মানুষের। প্রাকৃতিক এবং মানবসৃষ্ট দুর্যোগ মোকাবেলায় ২০১৪ সালে এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলো নিয়ে গঠিত আঞ্চলিক পরামর্শ গ্রুপ আরসিজি সামরিক ও অসামরিক সমন্বিত কার্যক্রমের মাধ্যমে দুর্যোগের ক্ষয়ক্ষতি কমাতে ২৬ দেশ নিয়ে গঠিত এই সংগঠনের বর্তমান চেয়ার bangladesh. এই গ্রুপের চতুর্থ শীর্ষ সভার উদ্বোধনী আয়োজনে যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
নিজে লিপ্ত হবেন না।
জলবায়ু পরিবর্তনের শীর্ষ ঝুঁকিতে থাকা bangladesh এর প্রাকৃতিক দুর্যোগের নানা পরিসংখ্যান তুলে ধরেন প্রধানমন্ত্রী। বলেন, পুরো এশিয়াতেই ক্রমেই বাড়ছে আবহাওয়াজনিত মানবিক সংকট।
স্মরণকালে সবচেয়ে ভয়াবহ সাইক্লোন আঘাত হানে 1970 সালে, এতে প্রায় 10 লাখ মানুষের জীবনহানি ঘটেছিল। এত বড় মানবিক বিপর্যয়ের পর তৎকালীন পাকিস্তান সরকার ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কোনো সাহায্য সহযোগিতা হাত বাড়ায়নি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দলের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সে সময় দুর্গত এলাকায় উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছিলেন।
ভবিষ্যৎ ঝুঁকি মোকাবেলায় সামরিক ও বেসামরিক সমন্বিত উদ্যোগের গুরুত্ব তুলে ধরেন সরকার প্রধান।
প্রায় 11 লক্ষ জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিকদের মধ্যে ত্রাণ বিতরণ, অবকাঠামো নির্মাণ, আইন শৃঙ্খলা রক্ষায় অসামরিক সামরিক সমন্বয়ে পরিচালিত কার্যক্রম মানবিক সহায়তার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
দুর্যোগ মোকাবেলায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina.
বড় ধরনের ক্ষয়ক্ষতি কার্যকরভাবে মোকাবেলায় বিভিন্ন দেশের, বিশেষ করে পার্শ্ববর্তী দেশসমূহের মধ্যে সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করি এই সভা সদস্য দেশসমূহের অংশগ্রহণকারীদের মধ্যে তাদের জ্ঞান ও অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ তৈরি করবে।
বিভিন্ন সেশনের মধ্য দিয়ে ২৬ জানুয়ারি শেষ হবে রিজিওনাল কনসালটেটিভ গ্রুপের চতুর্থ সভা।
সম্প্রতি আমরা বদ্বীপ পরিকল্পনা 2100 প্রণয়ন করেছি।
আজহার লিমন, সময় সংবাদ, ঢাকা।